সিরাজগঞ্জ হইতে বগুড়া পর্যন্ত যে রেল লাইন নির্মাণের প্রকল্প হাতে নিয়েছে, সেই প্রকল্পকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। পক্ষান্তরে আমরা যারা যে সমস্ত ভূমির মালিকরা আছি, আমাদের যে ভূমির মূল্য নির্ধারণ করা হয়েছে তাতে প্রতি শতাংশের জন্য মূল্য নির্ধারণ করেছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। দুইশো পার্সেন্ট এর সাথে অ্যাড করে সরকার যে আইন করছে ক্ষতিপূরণ সর্বসাকুল্যে মিলে দাঁড়ায় হলো চার লক্ষ টাকা। সরকার এর ভিতরে তিন পার্সেন্ট ট্যাক্স আছে, অর্থাৎ প্রতি লাখে তিন হাজার টাকা, তার মানে চার লাখে বারো হাজার টাকা ট্যাক্স বাদে আমাদের মূল্য দাঁড়ালো তিন লক্ষ অষ্টআশি হাজার টাকা। তা আপনারা যারা এখানে আছেন, আপনারা বিজ্ঞ মানুষ, আপনারা দেখেন যে কান্দাপাড়ার গ্রামে এই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দিয়ে কোনো জায়গা কেনা যাবে কিনা আপনারা একটু বিবেচনা করে দেখতে। আমরা রেলের বিপক্ষে না, আমরা রেল চাই। পাশাপাশি আমরা যারা এখানকার ভূমির মালিকরা আছি, আমাদের বিষয়ে দেখতেছে স্যার
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সক্রিয় বিবেচনা করবেন। সঠিক তদন্তের মাধ্যমে আমরা এখানে বিদ্যুৎ পেপারসও নিয়ে আসছি, কোন সালে কত টাকা মূল্য ই করা হয়েছে, এই কাগজগুলো আমরা একটা সন্নিবেশ করে আমাদের ডিসি স্যার মহোদয়ের কাছে দিব। তা আপনারা একটু সহযোগিতা করবেন, আমরা যেন একটু থাকার মতন, আমাদের বেশি কিছু দরকার নাই, শুধুমাত্র আমরা একটু বসবাস করার মতন যাতে জায়গা কিনা আমরা বসবাস করতে পারি, এই ব্যবস্থা ডিসি স্যার তো করবেন। পাশাপাশি আপনারা যারা ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার যে সমস্ত লোকজন আছে তারাও জিনিসটা একটা সঠিকভাবে তুলে ধরবেন, যাতে আমরা একটা সুষ্ঠুভাবে বসবাস করার সুযোগটা পাই।
আমাদের যে মূল্য দেওয়া হয়েছে সেই মূল্য আমাদের খুবই নগণ্য। এর মধ্যে আমাদের একটা মসজিদ, সেটা ভাঙা পড়ছে। কেউ মসজিদ ভাঙে না, তারপরেও আমরা দেশের বৃহত্তর স্বার্থে মসজিদ ভাঙার সিদ্ধান্ত নিচ্ছি। কিন্তু বড়বাড়ি আহলে হাদিস জামে মসজিদ, এটা খুবই নগণ্য দাম। আমরা চাই যে আমাদের ডিসি মহোদয় এবং আপনাদের মাধ্যমে আমাদের মসজিদের সঠিক বাজার মূল্যটা নির্ধারণ করে।
আমাদের এই বাপ দাদার ভিটা আমরা কিভাবে ছেড়ে আমরা অন্য জায়গায় যে যাবো, সেখানে আমরা কিভাবে থাকবো? আমরা জড়াই পাকায় সবাই আছি, আমাদের গরিব মানুষ অনেক আছে, এই গরিব মানুষরা কোথায় যাবে? এই গরিব মানুষদের জন্য আপনারা প্লিজ একটুখানি আপনারা সবাই মিলে অনুরোধ করবেন এবং সবাই মিলে আমাদের সঠিক মূল্যটা নির্ধারণ করার জন্য আপনাদের কাছে করজোড়ে আমি অনুরোধ করছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই সর্বনিম্ন মূল্যে আমরা কোথাও বাড়ি কিনতে পারবো না, বাড়ি করতে পারবো না। অতএব আপনাদের মাধ্যমে আমরা জেলা প্রশাসকের কাছে যাব, উনি যেন আমাদের কথা বিবেচনা করে বাজার মূল্য নির্ধারণ পর্যালোচনা করে আমাদের বাড়ি করার মতন সুযোগ উনি আমাদের করে দেন।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।